রান্না করা এটা আবার কি এমন কাজ, এটা তো সবাই পারে, আর সব গৃহিণীকেই তো রান্না করে খেতে হবে। কি এমন যোগ্যতাই বা লাগে? আরে ভাই, যোগ্যতা না, অভিজ্ঞতা লাগে। রান্নার অভিজ্ঞতা না থাকলে খেতেও পারবেন না, আর তৃপ্তি নিয়ে ঘুমাতেও পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
গত সপ্তাহে হাজবেন্ডের হসপিটালে জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষে আয়োজিত রান্না প্রতিযোগিতায় হঠাৎ করেই আমার নামটা উঠে আসে।
যেহেতু রান্নার বিষয়ে সামান্য কিছু অভিজ্ঞতা আছে, তাই হয়তো বা এভাবে ডাক পড়েছে। আর হাজবেন্ডের অফিস থেকে যেহেতু তার তো মান সম্মান জড়িত আছে, তাই কষ্ট হলেও যেতে হবে। তাই থিম অনুযায়ী ইউনিক কিছু করার চেষ্টা করেছিলাম। তার মধ্যে সবচেয়ে বেশি ভালো যেটা হয়েছিল আমার কাছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে ডেজার্ট। ডেজার্টের মধ্যে আমি নিয়েছিলাম খেজুরের বরফি। এই জন্য আমি 200 গ্রাম খেজুর গ্রেট করে রেখেছি। আর খেজুরের পরিমাণ অনুযায়ী 3 ধরনের বাদাম একটু ঘিয়ে ভেজে নিলাম। আর সামান্য একটু ঘিতে এখন আবার খেজুরগুলোকেও ভালো করে ম্যাশ করে নিব। দেখতে অনেকটা শক্ত শক্ত মনে হলেও কিছুক্ষণ হালকা আঁচে জাল দেওয়ার পর এটা একদম হালুয়ার মতো নরম হয়ে যাবে। যেহেতু রান্নার প্রতিযোগিতাটাই ছিল পুষ্টিকর খাবার নিয়ে, তাই আমি আমার রান্নাগুলো সেভাবেই করার চেষ্টা করেছি। এখানে আমি কোনো ধরনের চিনি ব্যবহার করিনি, সামান্য যে ঘিটা ব্যবহার করেছি, ঘি কিন্তু গুড ফ্যাট, যেটা কিনা আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস। তো এখানে আমি এখন ঘিয়ে ভাজা বাদামগুলোকেও অ্যাড করে দিয়ে গরম থাকতে থাকতেই এভাবে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা যে কোনো শেপ দিতে পারেন বা বরফি সাইজেও প্লেন করে ফেলে নিয়েও করতে পারেন, তবে হালকা গরম থাকা অবস্থাতেই কাজটা করে নিতে হবে। আমি বরফিটা রাউন্ড শেপে করব, তাই রাউন্ড করে নিলাম। আর আগে থেকে ভাজা সাদা তিল আর কিছুটা বাদাম এভাবে ছড়িয়ে রেখে হালকা গরম থাকা অবস্থাতেই এগুলো এটার সাথে আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। গরম থাকার কারণে এটা খুব তাড়াতাড়ি এর সাথে কোটিং হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয়। সেই সাথে আমি করেছিলাম হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি। আমরা কিন্তু সবাই জানি ছোট মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, বি থাকে, যেগুলো কিনা আমাদের শরীরের জন্য খুবই হেল্পফুল। শুধু আমি না, প্রতিযোগিতায় অংশগ্রহণ করা প্রায় প্রত্যেকে এত সুন্দর সুন্দর আইটেম নিয়ে এসেছিল, সেখান থেকেও বোঝা যাচ্ছিল যে রান্নাটা আসলে যোগ্যতা, অভিজ্ঞতা সব কিছুর সাথেই জড়িত। আর এখানে অংশগ্রহণকারী সবাই কিন্তু সরকারি চাকরিজীবী, শুধুমাত্র আমিই ছিলাম একজন যে কিনা গৃহিণী। একজন গৃহিণী বলেন কিংবা একজন চাকরিজীবী মহিলা, ডক্টর, ইঞ্জিনিয়ার, সে যেই হোক না কেন, দিন শেষে বাড়িতে কিন্তু তাকে নিজের হাতেই রান্না করতে হবে এবং পরিবারের মুখে সেই রান্না করা খাবারটা তুলে দিতে হয়। তাই হয়তোবা রান্নার কাজটা আসলে কোনো দিক থেকেই চাকরি করা বা অন্য যে কোনো প্রফেশন থেকে কোনো অংশে কম নয়।
আর এই রান্না প্রতিযোগিতার যিনি প্রথম আয়োজক ছিলেন টিএসএ মহোদয়, তিনি নিজেও কিন্তু একজন মেয়ে। তাহলে ভেবে দেখেন তো আমরা মেয়েরা রান্না থেকে শুরু করে কোন জায়গাটায় এখন পিছিয়ে আছি। আর এখন তো রান্নার বিশালতা এতটাই বেশি ছড়িয়ে পড়েছে, যার কারণে এখন রান্না বিষয়েও অনেকেই কোর্স করে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে শেফ হিসেবে নিযুক্ত হচ্ছেন।
আমরা যেহেতু একটু দূর থেকে গিয়েছিলাম, যেতে যেতে আমাদের 1:30 বেজে গিয়েছিল। আর 2টার অনুষ্ঠান টিএসএ ম্যাডামের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে শুরু করা হয়।
স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা কর্মচারীরা নিজেরা এই রান্নার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে খাবারের পুষ্টিগুণ বর্ণনা করব এবং নিজেদের মধ্যে এগুলো আবার পুরস্কারের প্রতিযোগিতার পুরস্কার রয়েছে, প্রত্যেক প্রতিযোগীর জন্য পুরস্কার রয়েছে। কিন্তু যিনি সবচেয়ে ভালো করবেন, যার প্রেজেন্টেশন ভালো হবে, যার পুষ্টিগুণ বর্ণনা ভালো হবে এবং যিনি সবচেয়ে ভালো খাবারের মান।
অনুষ্ঠানটি শুরু হবার পরেই উপস্থিত সকল বিচারকগণই সবার খাবার টেস্ট করে দেখেন। সবাই সব ধরনের খাবারই এনেছিল, ডেজার্ট আইটেম থেকে শুরু করে ঝাল খাবার, ভর্তা, ডাল, পোলাও, গোস সব কিছুই। তবে আমি যেহেতু জাতীয় পুষ্টি দিবসের একটা থিম ছিল, সেই অনুযায়ী আমার আইটেমগুলো করেছিলাম। আমি নিয়েছিলাম এখানে লাল চালের ভাত, যেটা কিনা খুবই পুষ্টিকর এবং আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সেই সাথে নিয়েছিলাম কাঁচা কাঁঠালের কাবাব, সরিষার তেলে শ্যালো ফ্রাই করা ছিল, যার কারণে অতিরিক্ত কোনো তেলের ভাব ছিল না এই কাবাবে।
যেটা কিনা
আর ছিল ছোট মাছের চচ্চড়ি, আর ছিল একটা মিক্স সালাদ, যেটাতে আমি দেশি হাঁসের ডিম ব্যবহার করেছিলাম, লবণের জায়গায় পিঙ্ক সল্ট, সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ। আর ডেজার্ট আইটেমের মধ্যে আমার ছিল খেজুরের বরফি আর কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আর আমার সবগুলো রান্নাই ছিল সরিষার তেলে করা, এতে আমি কোনো ধরনের সয়াবিন তেল বা অতিরিক্ত কোনো তেলের খাবার এই ব্যবহার করিনি।
আর খাবারগুলো আমি সব কিছুই পরিবেশন করেছিলাম মাটির থালা বাসনে, যেটা কিনা পরিবেশ বান্ধব এবং আমাদের স্বাস্থ্যের জন্য ভালো।
তো বিজ্ঞ বিচারক বৃন্দগণ সবার খাবারই একাধারে টেস্ট করেন, যেহেতু অসংখ্য ধরনের খাবারের আইটেম ছিল, সময়ও লাগছিল। আর এখানে কিছু ক্লিপ অন্যের ফোন থেকে নেওয়া, যার কারণে হয়তো বা এখানে ভিডিও ক্লিপটা একটু সমস্যা হতে পারে, সবাই এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে সবাই অনেক অনেক ধরনের রান্না করে নিয়ে এসেছিল, অনেক ধরনের ভর্তা নিয়ে এসেছিল, খাবারগুলো বেশ লোভনীয় ছিল। কেউ তো শুধু শুধু ডেজার্টই এনেছিল, কারণ সবাই এখানে চাকরিজীবী, তারা যতটুকু সময়ের মধ্যে যা পেরেছে সাধ্য অনুযায়ী করার চেষ্টা করেছে, আর সেই অনুযায়ী মার্কিং হয়েছে। খুব একটা কম বেশি মার্কিংয়ের জন্য যে ফার্স্ট সেকেন্ড করা হয়েছে এমন কোনো একটা বিষয় নয়। আর শেষের দিকেই তো টিএসএ ম্যাডাম আমার খাবারও টেস্ট করতে এসেছেন। সবাই আসলে এতটাই বেশি উৎসবমুখর পরিবেশে এই রান্নার প্রতিযোগিতায় খাবারগুলো টেস্ট করছিল, প্লাস যারা অফিসের হসপিটালের স্টাফ ছিল তারাও একে অপরের খাবারগুলো বারবার টেস্ট করছিল। অন্যরকম একটা পরিবেশ হচ্ছিল। জীবনের প্রথম এমন কোনো অভিজ্ঞতার সাথে আমি অংশগ্রহণ করতে পেরে আমারও অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। আর শুধু যে রান্নার প্রতিযোগিতার আয়োজনই করা হয়েছে তা নয়, প্রতিযোগীদেরকে উৎসাহ প্রদান করার জন্য কিন্তু পুরস্কারের ব্যবস্থাও ছিল। সেই সাথে আমার খাবারগুলো কিন্তু প্রায় শেষ হয়ে যাওয়ার মতোই হয়ে গিয়েছিল। আমার খাবারগুলো প্রায় সবাই অনেক বেশি করে খেয়ে ফেলেছে, যার কারণে সবগুলো প্রায় শেষের দিকে। আর যেহেতু সপ্তাহব্যাপী অনুষ্ঠানটার আয়োজন করা হয়, বাচ্চাদের ছবি অঙ্কন প্রতিযোগিতা ছিল, সেখানেও বাচ্চারা অনেক ধরনের প্রাইজ পেয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। আর আমি আমার রান্না করা খাবারগুলোর জন্য হয়েছিলাম দ্বিতীয়। জীবনের প্রথম এটাই আমার রান্নার কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং পুরস্কার পাওয়া।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।